পড়ছিলাম বেলতুলি, কলমে লাবিবা ওয়াহিদ, পর্ব সংখ্যা ৬। আজকের দিনটা মনুর খারাপ যাচ্ছে। একে তো আজ তার পরীক্ষা ভালো হয়নি, তার উপর হাফসার আশিককে নিয়ে বাড়াবাড়ি তার একদম ভালো লাগছে না। মেয়ে সারাদিন আশিকের গুণগান করে চলে, মনু শুনতে চায় না বলে পরীক্ষার পর থেকে এখন অবধি তার সাথে কথা বলেনি। যখন বাড়ি যাওয়ার সময়ে হাফসার জন্য অপেক্ষা করছিল, তখন দেখে অদূরে হাফসা আশিকের সাথে ফিরছে। কি আশ্চর্য! বসে বসে মৌন ভাবল তার দিন খারাপের কারণ কি। তার হুট করে মনে পড়ে গেল সকালের ঘটনা। তাড়াহুড়ো করতে গিয়ে রিকশায় চড়ায় তার ওড়না পেঁচিয়ে গিয়েছিল। নিবিড় বাজারের দিকেই ছিল। সে ব্যাপারটা লক্ষ্য করে তখনই রিকশা থামিয়ে দেয়। এদিকে তার ওড়নার অর্ধেক চাকায় চলে গেছে, অথচ একাডেমিক বইয়ে এমন ডুবেছিল যে এই ভয়াবহ ব্যাপারটা মৌন খেয়ালই করেনি। নিবিড় এসেই কতক্ষণ মৌনকে বকাঝকা করলো। তার বকাঝকা কি আর ভালো মানুষের হবে? কথাবার্তা সবসময় বলবে একদম গা জ্বালানো। তার কানে বেশি বিঁধছে দুটো লাইন, রাস্তাঘাটে যখন চলতেই পারিস না বের হোস কেন? তোদের মতো বেকুব মেয়েদের বের হওয়ার কি দরকার? অন্ধ কোথাকার। অপমানে তার মুখ থমথমে হয়ে গেছিল। আশেপাশের মানুষ কজন তাকে ঘুরে ঘুরে দেখছিল। একজন মধ্যবয়সী আঙ্কেলও হতাশ হয়ে বললেন, কত যে বলি ওড়না সামলায় বসতে, এরা কথাই শোনে না। মূলত এইটাই তার খারাপ দিনের সূচনা। মনও দীর্ঘশ্বাস ফেলে, আকাশের পানে তাকায়। তীক্ষ্ণ রোদে ঠিকমতো চাইতে না পারায় চোখে জল জমে যায়। দ্রুত নিচের দিকে তাকাতেই আবারও জবিরকে দেখল, এক দোকান থেকে চাঁদা তুলছে। দুর্ভাগ্যবশত এখানেই বাস থামিয়ে যাত্রী ওঠানোর জন্য। কি মুসিবত! জাবিরের সঙ্গে তার দুই চেলা আছে, রিপন আর মঞ্জু। এদের সে বিচ্ছিরি বকা দেয়। এই তিনজন তার জীবন হারাম করে তুলেছে পুরো। ওরা দেখার আগেই মৌন দ্রুত ওড়না দিয়ে ভালো করে মুখ ঢেকে নেয়। সৌভাগ্যক্রমে ওরা এদিকে চাইলেও চিনতে পারেনি। জাবির বিশ্রী গালি ছুঁড়ে দোকানের উদ্দেশ্যে বলল, তুই টাকা দিবি নাকি এক রাইতেই তোর দোকান পোড়ামো? দোকানদার এবার আর ঝামেলা করতে চাইলেন না। চুপচাপ টাকা দিতে দিতেই রিপন বলল, ওই তো সোজা কথা হনলে তো আমগো জাবির ভাইয়ের মুখ খারাপ করন লাগতো না। হুদাই খাল কেটে কুমির ডেকে আনস। মঞ্জু এদিকে না চেয়ে বাসের দিকে তাকিয়ে আছে। বলল, চলেন ভাই, বাসে উঠে ভাবি রে খুঁজি। আরে না, ভাবি তো এখন কলেজে থাকবো। জাবির বলল, দিলি তো রাগটা নষ্ট কইরে। এই মাইয়ে মৌনর নাম নিলে আমি কি রাগ করতে পারি? মঞ্জু হাসতে হাসতে বলল, আমাকে ভাই একেবারে সিনেমার সাচ্চা প্রেমিক। মৌনর ভয় কাটলো বাস ছাড়ার পরপরই। জাবির যে ভয়াবহ মানুষ তা তার জানার বাকি নেই। এই ছেলে খুনও করার স্পর্ধা রাখে, নয়তো মৌনর খুব ইচ্ছে করে কথা শুনিয়ে দিতে, কিন্তু এতে যদি হিতে বিপরীত হয়। মা বলেন, মেয়ে মানুষের সাহস যেখানে সেখানে দেখাতে নেই, সেটা নিজের উপরই চরম বিপদ ডেকে আনে। রাস্তাঘাটে বুদ্ধি মাথায় নিয়ে হাঁটতে হয়। রিমঝিমকে সে একবার বলেছিল জাবিরের কথা। রিমঝিম তাকে বলেছিল ঝামেলা যত এড়িয়ে চলা যায়, কখনো আগ বাড়িয়ে লাগতে যাবি না, এরা গুন্ডা টাইপ। আজ একজনের পিছে ঘুরছে, আবার কাল অন্যজনের পিছে। আজকের জন্য কাল নষ্ট করিস না।
মৌনও বড় আপার ভক্ত, বড় আপা যা বলবে তাই হবে। তার তো ইচ্ছে করছে বাস থেকে নেমে রিক্সা ধরে হাসপাতালের দিকে চলে যেতে, আপার হাত ধরে হাসপাতাল ঘুরে বেড়াতে, মানুষের দুঃখ শুনতে। কিন্তু টিউশনের কথা মনে পড়ায় তার সে ইচ্ছে পূরণ হলো না। টিউশনিটা আর্থিক সমস্যায় পড়ে নেওয়া নয়, অনেকটা নিজের জন্যই। সে শখের কিছু কিনতে চাইলে বাবা মায়ের কাছে চাইতে পারে না, তার কেমন বিব্রত অনুভব হয়। উল্টো এখন সে টিউশনি নেওয়ার কারণে নিজের শখের পাশাপাশি বাকিদের টুকটাক উপহার দিতে পারে, এতেই তার দারুণ স্বস্তি হয়। এই তো কিছুদিন আগে মেলা থেকে এশাকে একটা পুতুল আর জুবায়েরকে ফুটবল কিনে দিয়েছে, অথচ মা নিষেধ করেছিলেন ওদের যেন এসব কিনে না দেয়। মৌন কিনে দেওয়ায় সে রাতে তার ভাত বন্ধ ছিল। জুবায়ের অবশ্য চুপি চুপি তার ভাগের গরম দুধ মৌনর জন্য তুলে রেখেছিল, অথচ কে বলবে এই তিন ভাই বোন রোজ ঝগড়াঝাটিতে লেগে থাকে। বাড়ি ফিরে কোনো রকমে ভাতটা খেতে গিয়ে বিষম খেল। রাজিয়া শেখ বকাঝকা শুরু করলেন, কতবার বলেছি অধৈর্য হয়ে খাবি না। এই বকার দোষটাও মৌন নিবিড়কেই দিল। শুনেছে 15 দিনের ছুটিতে এসেছে, এখনো 15 দিন শেষ হচ্ছে না কেন? কি আশ্চর্য। রিমঝিম লাঞ্চ ব্রেকে বাইরের দিকে যাচ্ছিল, তখনই তার হঠাৎ দেখা হয় প্রণবের সাথে। রিমঝিমকে অ্যাপ্রন পরা দেখে অবাক হয়। হাসপাতালে জয়েন করলে কবে? প্রণব তাদের বেলতুলিরই, বয়স নিবিড়ের সমান সম্ভবত। রিমঝিম বিনয়ের সাথে বলল, জি ভাইয়া, 1 তারিখে। আপনি এখানে যে? নানুর হঠাৎই শরীর খারাপ হলো ভোরবেলায়, তখনই নিয়ে এসেছি, এখন ভালো আছে, আল্লাহ রহমত করেছে। রিমঝিম অবাক হলো, ফজু নানু কি হয়েছিল? কোন ওয়ার্ডে আছে? ব্যস্ত হওয়ার প্রয়োজন নেই, তুমি যে কাজে যাচ্ছ যাও, আমি যাই নানুকে খাবার দিয়ে আসি। আমি আসবো? না ধন্যবাদ, তুমি যাও। রিমঝিম পিছু ডাক দিল, প্রণব ভাইয়া শুনুন। প্রণব দাঁড়ালো, পিছু ফিরে তাকালো, বলল, রিমঝিম, আব্বা অনেকদিন ইলিশ খেতে যাচ্ছে, বাসায় আগামীকাল পাঠিয়ে দিতে পারবেন? শুনেছি আপনারা বাজারে দুদিন যাবৎ ইলিশ উঠাচ্ছেন। প্রণবের বাবা বাজারে মাছ নিয়ে বসেন, মাছওয়ালা নামে তার ভীষণ নাম ডাক, মাছ তার ভীষণ পছন্দের। এজন্য একদিন তিনি বাজারে মাছ নিয়ে বসে গেলেন। সেই থেকে তার পুরো দমে মাছ ব্যবসা চলছে। সকালের সময়টা মাছ বিক্রি করেন, আর দুপুরের পর পর ওনার চালের গোডাউন কিংবা অন্য ব্যবসা দেখেন। মোটামুটি বেশ উচ্চবিত্ত তারা। কেউ এক কথায় বুঝবেই না মাছ বিক্রেতা কি করে বড়লোক হতে পারে। প্রণব বলল, আচ্ছা আমি পাঠিয়ে দিব, আর কিছুর প্রয়োজন? রিমঝিম ভাবল এসব চিংড়ি মাছ খেতে খুব পছন্দ করে, তাই রিমঝিম বলল 1 কেজি চিংড়ি মাছও। বিকেলে মৌন ভেবেছিল ঘুমিয়ে তার মন ভালো হবে, কিন্তু তখনই কারেন্ট চলে গেল। বিরক্তিতে কপাল কুঁচকে যায়। যেই উঠে বসেছে এমন সময় এশা ছুটে এসে বলল, আপু আপু, বাইরে জুতো চোর খেলা হবে, জ্যোতি আপু ঋতু আপুরাও তোমায় ডাকছে, চলো খেলতে। জুতো চোর সপ্তাহখানেক খেলা হয় না, এই খেলা প্রায়ই খেলে তারা, তাদের বাড়ির পাশের মাঠে। এখানে প্রায় ছেলেরা ক্রিকেট খেলে, তবে মাঝে মধ্যে এলাকার মেয়েরাও এই মাঠ কবজা করে নেয়। সম্ভবত আজও মাঠ মেয়েদের দখলে। মৌন দেরি করলো না, চোখে মুখে পানি দিয়ে ওড়না নিয়ে চলে গেল।
খেলা খুব জমল তাদের। মাঠে খেলতে আসা ছেলেরা ব্যাট বল নিয়ে দূরে দাঁড়িয়ে, তারা খেলতে চায়, তাদের নাকি খুব গুরুত্বপূর্ণ ম্যাচ আছে। জ্যোতি হচ্ছে মেয়েদের গ্রুপের লিডার, এবার ইন্টারে পড়ছে। সে গলা উঁচিয়ে ধমকালো ওদের, কাট কাট গলায় জানিয়ে দিল খেলা শেষ না হওয়া অবধি কোনো ছাড়াছাড়ি নেই। তার তেজি কণ্ঠের সাথে কেউ পারল না। সে এখানে ঝগড়াটে নামেই পরিচিত। মৌন সুরের দিকে ভয় পাচ্ছিল জাবিরকে নিয়ে। যদি জাবির চলে আসে, ওকে যে বিশ্বাস নেই, যেভাবে ইভটিজিং করে বেড়ায়। তবে সে যতদূর জানে এদিকটাই তার আসার বারণ আছে। খুব সম্ভবত আশেপাশের বাড়িওয়ালারা তাকে সতর্ক করেছে। তবে জাবির প্রায় বাড়ির পেছন দিকের রাস্তায় আসে মৌনর জন্যই, তবুও কোথাও না কোথাও ভয় থেকেই যায়। কিন্তু খেলার মাঝে যেই ঢুকে গেল তখনই সে সবকিছু ভুলে বসেছে। সেই নাই আজ খেলেছে, সৌভাগ্যক্রমে মৌনর দলে পড়েছে। সেই না দারুণ ছুটতে পারে, নিঃসন্দেহে কয়েকবার স্কুলের প্রতিযোগিতায় দৌড় খেলায় জিতেছে। রত্না তাদের সাথে খেলছে না, সে বড় মানুষের মতো মহিলাদের সাথে দাঁড়িয়ে খেলা দেখছে। কি প্রয়োজন খেলাধুলা করে অস্থির হওয়ার? খেলার মাঝ দিয়ে বিপত্তি ঘটল ঈশাকে নিয়ে। সেও খেলবে, এক প্রকার জেদ চেপে বসেছে, সে খেলবেই, কিন্তু বড়দের মাঝে সে খেলতে পারবে না। মৌন খেলার মাঝে এশাকে বোঝাতে চাইল, এরপর ধমকালো, কিন্তু এশার স্বভাবতই ভীষণ জেদি। সে একদম কয়েক জুতো হাতে নিয়ে পালালো রাস্তার দিকে। মৌন হাতে জুতো তুলে পেছন পেছন ছুটছে। সে রেগে এশার দিকে জুতো ছুঁড়ে মারতেই ভুলবশত সেই জুতো গিয়ে লাগলো নিবিড়ের গায়ে। নিবিড় তখন সেই পথ দিয়েই যাচ্ছিল। মৌন ও নিবিড়ের ভয়ে কিনা কে জানে সে পিচঢালা রাস্তায় পা মুচকে পড়ে গেল।